পুকুরে গ্যাস হলে কিভাবে গ্যাস ভেঙে দেয় দেখেন, কিভাবে করছে কাজ। মাছ আছে অনেক বড় বড়, সুন্দর সুন্দর। এই একজন বসে রয়েছে। এটা বাউলের ব্যবস্থা করেন না, বাউল দিয়ে দিবেন। ওই জন্য খোড়ান দিয়ে মাঝখানে গাড়ি দিয়ে দিবেন, সুন্দর হবে। ও গ্যাস ট্যাস হইলে বাইকে দাও গা সুত করে, লবণ দিলে গ্যাস ভেঙে যাবে। চতুর্মুখ দেয় দেন গো। লবণ দিচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, খুদা হাফেজ। গ্যাস হলে সবাই পুকুরে লবণ দেবেন।